আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুকে কয়েক একটি ভিডিও মরিচ থেকে বের হয়ে আসছে, হাড্ডি থেকে বের হয়ে আসছে, আগুন থেকে বের হয়ে আসতেছে, খুবই ট্রেন্ডিংয়ে আছে। তো আপনারা এই ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আপনাদেরকে আপনাদের মোবাইলে ইন্টারনেট চালু করতে হবে। তারপর আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি আমার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। তো এখান থেকে আপনারা সার্চ অপশনে চলে যাবেন, এখানে লিখবেন উইগো ক্যাপ। এখানে আপনারা টাইপ করবেন উইগো ক্যাপ, উইগো ক্যাপ লিখে সার্চ করবেন। তো প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে এখানে একটা ক্লিক করবেন। তো আমি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে আপনারা লিখবেন life one, L I F E life, তারপর লিখবেন ওয়ান, লাইফ ওয়ান লিখে আপনারা সার্চ করবেন। তো আমি লাইফ ওয়ান লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এই যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটার নিচে যে টাইটেল, এই টাইটেলের উপর একটা ক্লিক করবেন। যদি অ্যাড শো হয় তাহলে সেটাকে কেটে দিবেন। তারপরে এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা একবার স্ক্রল করতে করতে নিচের দিকে চলে যাবেন। এখানে আগে পিছিয়ে কিছু দেখার দরকার নেই, এখান থেকে জাস্ট আপনারা স্ক্রল করে নিচের দিকে যাবেন। এই যে দেখেন এই অপশনটা পাইবেন যে ভিডিও এআই তৈরি করুন। যারা ইংরেজি থাকবে তাদের এখানে এআই ক্রিয়েট ভিডিও এরকম কিছু থাকবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে দুইটা ওয়ান এবং টু, মানে এক দুই যে দুইটা অপশন আছে, এখান থেকে আপনারা এই লেখাগুলোকে আপনারা কপি করতে পারেন। তো এখান থেকে আপনি যেভাবে দুইটার একটা বের করতে পারেন। তো আমি এখান থেকে রানওয়েতে হাঁটছেন একজন মডেল, এরকম একটা এই লেখাটা আমি কপি করে নিচ্ছি। তো এটাকে আমি কপি করলাম। কপি করার পরে যে ভিডিও এআই তৈরি করুন এখানে ক্লিক করেন। তো আমি এখানে ওয়েবসাইটটি প্রবেশ করেছি এবং আপনি চাইলে এটার অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটিও আপনি ব্যবহার করে দেখতে পারেন। তো এখান থেকে এখন আপনারা ফটো তৈরি করার জন্য কি করবেন, এই যে দেখেন নিচে একটা গ্যালারি অপশন দেখা যাচ্ছে। তো আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম। দেখেন আমাদেরকে বলতেছে যে আপনাকে লগ ইন করতে হবে। তো অটোমেটিক আমার এখানে ইমেল শো করতেছে। আপনার যে ইমেলটা দিয়ে আপনি এটা করতেছেন সেই ইমেলটা এখান থেকে সিলেক্ট করে কন্টিনিউ আস আপনার ইমেলের নাম দেখাবে, সেখানে ক্লিক করে দিবেন। তারপরে এটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে।
তো আমাদের এটা সম্পূর্ণ লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখন কি করব, এই যে গ্যালারি নামে যে নিচে বাম পাশে গ্যালারি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদেরকে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আমি আসলে একটা মরিচের মরিচ রেখেছি, মরিচের ফটো আমার কাছে আমি ডাউনলোড করে রেখেছি। তো এটার উপর ক্লিক করব। ক্লিক করে এটা আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পরে যে এখানে আপনারা যে লেখাটা আমরা কপি করেছি ওইটা এখানে পেস্ট করে দেবো। দিয়ে তৈরি করুন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে তৈরি করুন এখানে একটা ক্লিক করেন, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখেন এখানে কিন্তু একটা পার্সেন্টেজ উঠতেছে, আপনার ভিডিও তৈরি হচ্ছে। তো এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন ভিডিওটা ফেলে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা মরিচ থেকে কীভাবে একজন মানুষে পরিণত হয়ে গেছে। তো এটাকে ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এই যে ডাউনলোড করুন একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা জলচাপ মুক্ত, ওয়াটার মুক্ত দুইটা অপশন রয়েছে। তো এখান থেকে উপরেরটা দিবেন, যেহেতু দ্বিতীয়টা হয়তো বা প্রো হইতে পারে, টাকা লাগতে পারে এখান থেকে ডাউনলোড করার জন্য। তো এখন আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। আমরা দেখি আমাদের গ্যালারিতে গিয়ে ফাইলটি ডাউনলোড হয়েছে কিনা। তো আমি গ্যালারিতে চলে আসলাম। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে এরকম ভিডিও তৈরি করতে পারেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।